ওরে বাঘ ছিল তোর শাখে শাখে হো হো, শাখায় শাখায় বাঁকে বাঁকে, ওরে বাঁকে বাঁকে জমলো মেলা, মেলার ভিড়ে একলা একা সুজন হারা কেউ। আমার একটা আমার একটা নদী ছিল জানলো না তো কেউ, এইখানে এক নদী ছিল জানলো না তো কেউ। সেই নদীতে ভেসে ভেসে বন্ধু তোমায় ভালোবেসে ইয়ে ইয়া ইয়ে ইয়া ইয়ে।
কমলাপুরের দক্ষিণ এখনো দেড় লাখ দুই লাখেও পাওয়া যায় কমলাপুরের দক্ষিণে।
সেই নদীতে ভেসে ভেসে এলাম শুধু হেসে হেসে ইয়া ইয়া ইয়া।
আমাদের এই এলাকায় কিছু জমি আছে তো আপনার দাম সবচেয়ে দাম বেশি হলো সামাই
এখন আমি সাঁতার কাটি সাঁতার ভোলা কেউ, আমার একটা নদী ছিল জানলো না তো কেউ, এইখানে এক নদী ছিল জানলো না তো কেউ।
দশ লাখ পর্যন্ত আছে। মেইন রোডের লগে আপনার এখনো পনেরো লাখ টাকা মেইন রোডের উপরে। এই জায়গা মানে যে তিন লাখ টাকা করে প্লটটা রেট ধরে, এটা
নদীর জল ছিল না হো হো,
হ্যাঁ
নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ।
হ্যাঁ আমি কেন বেশি টাকা দিয়ে ঝামেলা মানুষ তো পিঠা খায় মিঠার লোভে। তাহলে এখানে তো মানে যদি মিঠার দাম আগেই আপনি নিয়ে যান তাহলে হবে।
আমার একটা নদী ছিল জানলো না তো কেউ।